খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
উত্তর বাদ দিলে দক্ষিণে কার্যত সর্বত্র লোকসভা নির্বাচনে নিরঙ্কুশ জয় তৃণমূলের। তবুও তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ, কারণ শহরাঞ্চলের ভোটের হার কমেছে। কেন কমেছে তা নিয়ে ময়না তদন্তের রিপোর্টে উঠে এসেছে একাধিক তথ্য। তার মধ্যে পৌরসভাগুলির বেহাল পরিষেবা ও জনপ্রতিনিধিদের ইমেজ একটা বড় কারণ হয়ে উঠেছে। নবান্ন সভাঘর থেকে পৌরসভাগুলিকে কড়া বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর একুশের মঞ্চ থেকে জয়ের ধারা বজায় রাখতে দলের শুদ্ধকরণের বার্তা দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিশ্লেষকদের কথায় সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফল তৃণমূলকে শহরাঞ্চল নিয়ে ভাবতে বাধ্য করেছে। পরিসংখ্যান বলছে, গত লোকসভা নির্বাচনে রাজ্যে ঊনসত্তরটি পুরসভা, ছটি পুর নিগমের মধ্যে পাঁচটি এবং নব্বইটি বিধানসভা আসনে বিজেপির তুলনায় পিছিয়ে তৃণমূল। স্বাভাবিকভাবেই অস্বস্তি এবং উদ্বেগ বেড়েছে রাজ্যের শাসক দলের মধ্যে। কোথায় খামতি, কোথায় ত্রুটি রয়ে যাচ্ছে, পরিষেবা আদৌ মিলছে কিনা সেটা নিয়ে চিন্তার গাফচিত্র রীতিমতো ঊর্ধ্বগামী। এই অবস্থায় একুশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনপ্রতিনিধিদের হুঁশিয়ারি দিয়েছেন হুঁশিয়ারি দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রীও। তিনি সাফ বলে দিয়েছেন, কোথাও কোথাও কোনো অভিযোগ পেলে মন্ত্রী, এমএলএ, এমপিদের নামে কোনো অভিযোগ হলে দ্রুত পদক্ষেপ করা হবে। তার কথা, সব পৌরসভা, পঞ্চায়েত, এমএলএ, এমপি, প্রধান সবাইকে বলবো, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ যেন কেউ না পায়। যদি কোনো অভিযোগ ওঠে আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব। গরিব থাকুন, যা আছে ঘরে তাই খেয়ে বাঁচুন, তাহলে আপনাদের কেউ সরাতে পারবে না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তিন মাস সময়সীমাও বেঁধে দেন। তিনি বলেন, পুরসভা ও পঞ্চায়েতে যারা আছেন তাদের মানুষের কথা ভাবতে হবে, নিজেদের কথা ভাবলে চলবে না। আমি কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য হব, বাকিটা পার্টি বুঝে নেবে, এটা হবে না। তিন মাসের মধ্যে ফল পাবেন। আর তাতেই মূলত চিন্তিত বিজেপির তুলনায় পিছিয়ে পড়া কলকাতার জনপ্রতিনিধিরা। কলকাতার প্রায় আটচল্লিশটি আসনে তৃণমূল পিছিয়ে বিজেপির তুলনায়। জোড়াসাঁকো এবং শ্যামপুকুর বিধানসভাতেও পিছিয়ে। ওয়ার্ডে পিছিয়ে পড়ে অস্বস্তি তো ছিলই, কিন্তু দলের সেকেন্ড হাই কমান্ডের হুঁশিয়ারির পর কিভাবে পরিস্থিতি সামলানো যায় সেটাই এখন তাদের পাখির চোখ। আদেও কি আগামী পুরসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনে সেই সব ওয়ার্ডে পিছিয়ে থাকা বর্তমান জনপ্রতিনিধিরা টিকিট পাবে না? চরম রাজনৈতিক জল্পনা। সরাসরি এ ব্যাপারে উত্তর না দিলেও কোথাও একটা চিন্তা বা উদ্বেগ যে থেকেই যাচ্ছে সেটা ওই কাউন্সিলরদের বক্তব্যে পরিষ্কার। তাদের সাধারণ একটা বক্তব্য, কাজ করেছি, পাশে থেকেছি, তারপরেও কেন এই হাল, কোনো বোধগম্য হচ্ছে না। তবে দলীয় নেতৃত্বের সূত্র খবর, নিচু তলায় কোথাও একটা পচন ধরেছে, যে কারণে শহরাঞ্চলের মানুষ শাসক দলের থেকে দূরে সরছে। সেই আবর্জনা পরিষ্কার করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত বড় হুঁশিয়ারি বলে মনে করছে দলীয় নেতৃত্ব। অভিষেকের বক্তব্য প্রস্তাব ফিরহাদ হাকিম বলেন, যেখানে আমাদের মেজরিটি আছে সেখানে আমাদের চেয়ারম্যান রয়েছেন। দল সিদ্ধান্ত নিলে নিশ্চিতভাবে সেই চেয়ারম্যানকে ড্রপ করে দিতে পারে। এর আগে হয়েছেও। কাউন্সিলরদের যে কাজগুলো দেওয়া হয়েছে তা থেকে তাদের অব্যাহত দেওয়া হতে পারে। দল চাইলে সব করতে পারে। প্রসঙ্গত, নিজেদের ওয়ার্ডে বিজেপির থেকে পিছিয়ে পড়েছেন আটানব্বই নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী। তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোটের ফল পর্যালোচনা করে দেখেছেন, গ্রাম বাংলায় প্রত্যন্ত গ্রামে আমাদের যে ফল হয়েছে তার তুলনায় আধা শহরে কিংবা আরবান এলাকায় আমাদের ফল ভালো হয়নি। ধরুন আপনি একটি সংস্থায় কাজ করেন, তাহলে তো আপনাকে পারফর্ম করতেই হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।